অনাহার মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এবার দুর্গাপুজো বনগাঁতে এরকমই একটা থিম তৈরি করেছিল, আর যেখানে আমরা অষ্টমীর রাতে দেখতে গিয়েছিলাম। থিমটি খুবই সুন্দর, দেখতেই পারছেন এখানে বাবা ভোলানাথ উপরে ছিলেন। আর এখানে পুরো প্যান্ডেলের ভিতর দেখলাম অসংখ্য থালা, কেননা এখানে যে থিম অনুযায়ী বলেছে মানুষ শুধু খায় বাঁচার জন্য, আর সেই হিসেবে এরা এখানে প্রচুর প্রচুর থালা দিয়ে থিম করেছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে শোলার থালা বলুন আর স্টিলের থালা বলুন, এখানে প্রচুর পরিমাণে থালা আছে, যেখানে বলা হয়েছে মানুষ বাঁচে খাওয়ার জন্য। আর সত্যিই তো আমরা তো খাওয়ার জন্যই বাঁচি। এক মুঠো ভাতের জন্য আমাদের সারাদিনের কত পরিশ্রমই না করতে হয়। সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যেতে হয় শুধুমাত্র এক মুঠো ভাতের জন্য। আর এখানে maa durga র প্যান্ডেল দেখুন কতটা সুন্দর বানিয়েছে। আর এখানে পৃথিবী গদ্যময়, মানে এখানে সবাই হচ্ছে খাওয়ার জন্যই সব কর্ম করে। আর এখানে আমাদের মাকে তো বলার মতো কোনো ভাষা নেই, এত সুন্দর বানিয়েছে যে দেখলেই সবার চোখ মন দুটোই ভরে যাবে।